নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। কোথায় জয়েন করলেন, কেন এসছেন, চলুন একটু জেনে নিই। দাদাভাই, আপনার নামটা কি?
প্রীতম ভৌমিক,
প্রীতম ভৌমিক। আচ্ছা, কোত্থেকে এসছেন?
ত্রিপুরা থেকে, ত্রিপুরা নর্থ ইস্ট ত্রিপুরা থেকে।
নর্থ ইস্ট থেকে এসছেন, মানে ত্রিপুরা মানে তো এটা পশ্চিমবঙ্গ, মানে বাইরের রাজ্য থেকে এসছেন। তো পিএনআর গ্রুপের সমস্ত সদস্যদের বলতে চাই, দেখুন পিএনআর গ্রুপ এমন একটা সংস্থা বা এমন একটা গ্রুপ যেখানে মানুষ বিশ্বাস ভরসা করে বাইরের রাজ্য থেকেও আজকে কাজে আসছে। আপনারা দেখেছেন যে আমরা প্রমাণ সহকারে ক্যান্ডিডেট এবং তার গার্জেনদের ভিডিও আমরা যেমন দিয়েছি, সেরকম দেখেছেন আরপিএফ এর ভাই, আরপিএফ এর ছেলেরা জয়েন করেছে। আজকে দেখছেন বাইরের রাজ্য থেকে পিএনআর গ্রুপে জয়েন করতে এসছে। তো আপনি পিএনআর গ্রুপকে কেন বিশ্বাস করে এলেন বা কিভাবে এলেন, যোগাযোগ হলো কিভাবে?
আমি পিএনআর গ্রুপকে অনেকদিন ধরে আমি এটা নিয়ে রিসার্চ করছিলাম, অনেকক্ষণও মানে যোগাযোগ করেছি, অনেকে ফোন করেছি, কল করেছি, দেখেছি, ভিডিও দেখেছি।
আচ্ছা
তারপর আমি এমন এক ভিডিও দেখেছি যে ট্রেনের মধ্যে যারা কাজ করছে তাদের সাথেও আমি কথা বলেছি।
আচ্ছা,
তো সব কিছু দেখে শুনেই আমি গ্রুপেও জয়েন করেছি। করার পর সবার সাথে আমি কথা বললাম, স্যারের সাথে কথা বললাম, বলে আমি আজকে এই জায়গা জয়েন করলাম।
এটা শুধু মিস্টেক বলে দিই, স্যার নয়, এখানে সবাই দাদা, নিজেদের পরিবারের মতো আমরা সবাই, ঠিক আছে।
সবাই দাদা, ঠিক আছে, ঠিক আছে,
এখন আমাদের বহু পুরনো পুরনো স্টাফরা আমাদের মানে একসঙ্গে আমরা পরিবার হিসেবে থাকে।
হ্যাঁ,
আজকে তোমাদের যে নিয়ে যাবে সেও একজন বেডরোলেরই স্টাফ, আমাদের মাধ্যমেই জয়েন করেছিল, এখন কাজ করছে, ডিউটি করছে।
আচ্ছা,
তো যাই হোক, তুমি এতদিন যে গ্রুপে আছো, গ্রুপে যা যা দেখেছিলে, তুমি কি এখানে এসে সেম একই জিনিস দেখতে পেলে?
হ্যাঁ সেম,
সেম একই জিনিস দেখলে। আর তুমি তো দেখছি ড্রেস পেয়ে গেছো, রেলের লোগো দেওয়া ড্রেস পেয়েছো, আর রিবন টিবনগুলো পেয়েছো, এটা কই দেখাও, মানে কি ড্রেস হয় তোমাদের পরে।
পরেও গেছি, হ্যাঁ পেয়েছি রিবন, এই যে ড্রেসটা তো পরে নিয়েছি, তো রিবনটাও দেখে নিলাম, এই যে, আর এই আই কার্ডটা
আচ্ছা, আর I card পেয়েছো? আচ্ছা আচ্ছা, মানে সব টোটাল তুমি যা যা দেখেছো, যা যা পাওয়ার সবই পেয়েছো।
পেয়েছি।
আচ্ছা, এখানে মেন কথা যেটা, যে পশ্চিমবঙ্গে কাজে এলে যে কোনো কাজই হোক না কেন, ফোন করেই আগে অ্যাডভান্স টাকা পয়সা চায়, যে সে 200 100 500 থেকে হাজার করে, মানে হাজার লাখে চলে যায়।
টাকা পয়সা চাই। হুম হুম,
তো তোমরা কি অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিয়েছো?
না, কোনো অ্যাডভান্স টাকা দেওয়া হয়নি।
আচ্ছা, মানে সত্যি তো?
হ্যাঁ সত্যি, কোনো অ্যাডভান্স টাকা দেওয়া হয়নি।
আচ্ছা, আর তুমি এখানে যেটা দিয়েছো, যেটা লাগে এখানে, সেটা কি তুমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো না জোর করেছে কেউ?
না, আমার ইচ্ছাই দিয়েছি, আমার ইচ্ছা মতোই দিয়েছি, কারণ কেউ জোর করেনি, আমি নিজের ইচ্ছায় সজ্ঞানে দিয়েছি টাকাটা।
সজ্ঞানেই দিয়েছো। আচ্ছা, ভালো। আর তুমি কাজ সম্পর্কে এখানে বুঝেছো,
হ্যাঁ, কাজ সম্পর্কে পুরোপুরি মোটামুটি বুঝে গেছি।
বুঝিয়েছে তোমাকে?
বুঝিয়েছে।
তো আদার্স কাজের সঙ্গে এই কাজের পার্থক্য কি? তোমরা কেন আসবে, মানে অন্য ছেলেরা কেন আসবে এই কাজে?
আশা করি সবাইকে আমি ছেলেদেরকে বলবো যে অন্য কাজের থেকে এই কাজটা অনেকটা নর্মাল কাজ, একদম ইজি কাজ, আর কোনো পরিশ্রমের কাজ নেই, হালকা কাজ।
মানে হালকা কাজ। আচ্ছা,
নর্মাল কাজের মধ্যে মানে নর্মাল টাইমও কম, এটার মধ্যে ইজি কাজ আছে, তোমরা এসে এসে করতে পারো। অন্য ছেলেদের বলছি আমি।
মানে অন্য কাজ যেমন 12-14 ঘন্টার ডিউটি করতে হয়,
পরিশ্রম, হ্যাঁ, ডিউটি তো বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো এটার মধ্যে ইজি কাজ, রিল্যাক্সের কাজ, কোনো পরিশ্রমের কাজ নেই, ঠান্ডাও কোনো রৌদ্র কাজ নেই, একদম নর্মাল ভিতরে থেকে কাজ করতে পারবে।
রিল্যাক্সে কাজ করতে। আর তোমরা যাচ্ছ এমন জায়গায়, সেটা পুরো টুরিস্ট প্লেস, দেখতেই পাবে সমুদ্র, পাহাড়, একদম মানে ওয়েদারও খুব সুন্দর।
টুরিস্ট প্লেস, ওয়েদার
মানে এখানে যারা কাজ করতে যায় তারা রিল্যাক্সে ঘুরতে যায়, সেই সঙ্গে কাজ করা, ইনকাম করা।
রিল্যাক্সে ঘুরতে পারবে। ইনকাম।
তোমাদের এক্সট্রা ইনকাম সম্পর্কে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ইনকামও আছে এটার মধ্যে। তোমরা চাইলে সবাই এক্সট্রা ইনকাম করতে পারো, আমিও করব, নিশ্চয়ই করব।
ঠিক আছে, তোমরা মানে এখানে কেউ স্যালারির জন্য কাজ করতে আসে না, এক্সট্রা ইনকামের জন্যই কাজ করতে হয়। স্যালারির কাজ তো দাদা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার সব রাজ্যেই রয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক, তোমরা নিজের ইচ্ছায় কাজ মানে যাচ্ছ, কাজ করো, নিজের ইচ্ছায় কিন্তু কাজ ছেড়ে এসো না।
না না,
একটু কষ্ট হলেও মানিয়ে গুছিয়ে নিয়ে করো। তোমার কাজ ছেড়ে এলে তাহলে আদার্স কাজ তোমায় করতে হবে, সেই কষ্টের কাজ। তো নিজের ইচ্ছায় কাজ ছেড়ে সেই কাজে কেউ দায়িত্বও নেবে না। তো সেই কারণে কাজ করো। তোমরা কোয়ার্টার পাবে নিশ্চয়ই দেখেছো।
হুম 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 হুম,
আর তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা কিন্তু গিয়ে একটা ভিডিও বানিয়ে দিও যে তোমাদের কাজ ভালো লাগছে কি যা লাগছে সেটা একটা ভিডিও বানিয়ে দিও।
ঠিক আছে, হ্যাঁ। হুম।
নমস্কার। তো তোমরা দেখলে দাদাভাই রাজে জয়েন করলো।